কথায় ছেলেটা কালকে কথা হলো সালিশের সময় আমি শুনলাম যেটা, যে ছেলের বাবা না মেয়ের বাবা নাকি আবদার করেছিল আমার বিদেশি জায়নামাজ খুব পছন্দ, তুমি আমার দুইটা জায়নামাজ পাঠাবা। আর আরেকটা ঘটনা, মানে এই মেয়ের পরিবারের মা, তারপর ওর দাদি, ওর বাবা সবাই এই ছেলের সঙ্গে কথা বলতো, এমনকি বিভিন্ন কিছু তারা আবদার করতো এবং ছেলেটা পূরণ করার চেষ্টা করতো। ছেলে ওরা একদম পুতুলের মতো নাচাইছে, আর ছেলের নাচ আছে পুতুলের মতো। ১ ভড়ি ওজনের স্বর্ণের চেনও দিয়েছে। আসসালামু আলাইকুম। এখন আমি অবস্থান করছি কুমারখালী থানাতে। একটি খুব খারাপ জঘন্যতম ঘটনা ঘটেছে, এটা বলতেও আমার অনেক লজ্জা লাগছে যে আমার পাড়ায় এত খারাপ একটি ঘটনা ঘটবে। এখন ঘটনাটা আপনাদের মাঝে আমি বলি। এখন আমার ছোট ভাইয়ের একটি বন্ধু, সে আগে দেশেই থাকতো, কিন্তু কিছুদিন যাবৎ সে বিদেশ গেছে। তার হচ্ছে আমার এলাকার একটা মেয়ের সাথে রিলেশন হয়, প্রায় তার সঙ্গে সম্পর্ক 4 বছরের। এমনকি সেই মেয়ে তার মা বাবার সবাই তার ছেলের সঙ্গে কথা বলতো, ছেলের কাছ থেকে বিভিন্ন জিনিস আবদার করতো। ছেলে আবার মাসে মাসে কিছু টাকাও দিছে। আবার এটা আমি শুনেছি যা আপনার ১ ভড়ি ওজনের স্বর্ণের চেনও দিয়েছে নাকি ছেলে। কিন্তু এখন মেয়ের পরিবার থেকে আরেক জায়গায় মেয়েটাকে বিয়ে দিয়ে দেয়, হুগলাতে, যত সম্ভব হুগলাতে বিয়ে দেয়। তারপরে ছেলের পরিবার থেকে পাবনা থেকে লোক আসে, পাবনা থেকে লোক আসে মেয়ের পরিবারের বিরুদ্ধে একটি মামলা করতে চায়, কিন্তু তখন মামলা না করে আমাদের এই থানার তদন্ত কর্মকর্তা যারা আছে তারা সবাই মিলে বসে একটা মিটমাট করে দেয় যে 3 লক্ষ টাকা দেনমোহর হবে এবং হচ্ছে সোমবারে বিয়ে হবে। কিন্তু এই অবস্থায় মেয়ের পরিবার এবং ছেলের পরিবার রাজি হয় দুই পক্ষই। তখন আবার আজকের ঘটনা যেটা, মেয়ের পরিবার থেকে আবার আরেক জায়গায় বিয়ে ঠিক করে, দুর্গাপুরে। দুর্গাপুরে বিয়ে ঠিক করে। এটা ছেলের কাছে মেয়ে আবার ফোন দিয়ে বলে দেয় যে তুমি কিন্তু আমাকে পাবা না, আমার আবার অন্য জায়গা থেকে বিয়ে ঠিক করে আমাকে বিয়ে দিয়ে দিচ্ছে। তখন ছেলে আবার ছেলের পরিবারকে জানায়, তখন ছেলের পরিবার আবার হচ্ছে কুমারখালীতে আজকে আসে। তারা অনেক হয়রানির শিকার হয়েছে, তারা আবার এসেছে, এসে এখন আবার কথাবার্তা চলতেছে। এখন এত জঘন্য একটা ঘটনা, মানে এলাকার পরিবেশটা তারা নষ্ট করে দিচ্ছে। এটা খুবই খারাপ লাগে যে আমার এলাকার। আর ছেলেটার কথা বলতে, ছেলেটা যে 4 বছর রিলেশন করেছে, একদম রিয়েল রিলেশন করেছে, ছেলেটা একদম মেয়েটি বলতে পাগল। এখন সেই ছেলেটি যদি তার সাথে বিয়ে না হয় তাহলে ছেলেটা বোধহয় মারা যাবে। এখন আমাদের বড় ভাই ইব্রাহিম ভাই, তিনি এই বিষয়টা হ্যান্ডেল করছে, আর আমরাও ছাত্র দলের সদস্য। আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভাই বিরাদার আছে ছাত্র দল থেকে, সেই ভাই বিরাদারগুলো সকলে এই বিষয়টা নিয়ে এসেছে। আচ্ছা যাই হোক, সাংবাদিক ভাইয়া আপনাদের কি বিষয়টা পরে কি দাঁড়ায় এটা আপনাদের ইনশাল্লাহ জানাবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
ওই মেয়েটা সম্পর্কে আর কিছু কথা বলেন তো, ওকে আগে থেকে এরকম না?
ওই মেয়েটার আমি এটা বলতে আমাদের জেনারেশনটা এত নিচে নেমে গিয়েছে, আমাদের সমাজ ব্যবস্থা নাই বললেই চলে। কারণ এখন মেয়ের বয়স ধরেন যেটা বললো যে জন্ম সনদে মেয়ের বয়স 15 বছর 7 মাস, আর তাদের রিলেশন 4 বছরের, তার মানে সে 11 বছর 7 মাস থেকে রিলেশন করে। তাহলে কতটা পরিবেশ সেই পরিবারের খারাপ হলে একটা মেয়ে 11 বছর 7 মাস হলে বয়সে রিলেশন করতে পারে। মানে আমি আপনাদের একটা টিপস দিব, আপনার মেয়েদের পর্দায় রাখবেন, পর্দায় আপনারা পর্দার মাধ্যমে আপনারা বাজারে প্রেরণ করবেন, সব জায়গায় পাঠাবেন।
হ্যাঁ বলেন।
আমি যেটা জানি এই মেয়ের সম্বন্ধে, আমি তো পাড়ায় খুবই কম বের হই বাসা থেকে, আমি অত এর অন্য কোনো রিপোর্ট পাইনি, কিন্তু মেয়েটা দেখতাম যা সেজে গুজে রাস্তা দিয়ে হেঁটে বেড়াতো, চুল টুল ছেড়ে দিয়ে হেঁটে বেড়াতো, আমি এটুকুই দেখেছি। কিন্তু এই মেয়ের ক্যারেক্টার কীরকম আমি জানতাম না, কিন্তু এই যে এখন মূলত জেনে আমার অনেক কষ্ট লাগছে যে আমাদের এলাকায় এরকম একটি মেয়ে আছে, এটা খুবই দুঃখজনক।
হ্যাঁ বলেন।
এই বিষয়টা আমি বলি, 11 বছর 7 মাসে যে মেয়ে প্রেম করতে পারে সে সব করতে পারে, সে টাকার জন্য তার স্বামীর মার্ডারও করে দিতে পারে। 11 বছর 7 মাসে একটা মেয়ে স্কুলে যাবে, পড়ালেখা করবে, খেলাধুলা করবে, এইগুলো করবে, সে যদি প্রেম করতে পারে তাহলে সে সব করতে পারবে।
তার পরিবারে কি জানতো না এগুলো?
তার পরিবার সদস্য জানতো এবং তার পরিবারের সদস্যরা মূলত এই ছেলের সঙ্গে অনেকবার কথা বলেছে। মেয়ে মেয়ে মানে ছেলেটা মেয়ে বলতে পাগল, এই জন্য ছেলেটা রিলেশন করার সময় তখন যে ও বিদেশ যখন যায় না তখন তো আর কিছু দিতে পারে না, কিন্তু যখন সে বিদেশ উপস্থিত ছিল তখন তার নিজের পরিবারকে টাকা না পাঠিয়ে সে মেয়ের পরিবারকে টাকা দিয়েছে। এখন বিদেশে আপনার ইনকাম সম্বন্ধে জানেনই তো কতটা ইনকাম হয়, এবং সেই যেটা পরিবারকে দেবে, মানে কতটা ভালোবাসলে একটা মেয়েকে, সেটা পরিবারকে নিজের পরিবার থেকেও এই ছেলে এই মেয়েটাকে বেশি ভালোবাসেছে। এই কারণে সেই টাকা নিজেকে পরিবারকে না দিয়ে সেই টাকাগুলো দিয়েছে এই মেয়ের পরিবারকে।
মেয়ের পরিবারকে, মেয়ের।
আর আরেকটা ঘটনা, মানে এই মেয়ের পরিবারের মা, তারপর ওর দাদি, ওর বাবা সবাই এই ছেলের সঙ্গে কথা বলতো, এমনকি বিভিন্ন কিছু তারা আবদার করতো এবং ছেলেটা পূরণ করার চেষ্টা করতো। কথায় ছেলেটা কালকে কথা হলো সালিশের সময় আমি শুনলাম যেটা, যে ছেলের বাবা না মেয়ের বাবা নাকি আবদার করেছিল আমার বিদেশি জায়নামাজ খুব পছন্দ, তুমি আমার দুইটা জায়নামাজ পাঠাবা। ছেলে তাতেও রাজি হয়ে গেছে, হয়তো বা কেউ আসেনি সেই জন্য পাঠাতে পারেনি। মানে ছেলে ওরা একদম পুতুলের মতো নাচাইছে, আর ছেলের নাচাইছে পুতুলের মতো। 1 ভরি ওজনের স্বর্ণের চেনও দিয়েছে।